নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস বলছি। এখনকার আলোচনা ট্রাম্পের ভুল স্বীকার নিয়ে। একদম সত্যি বলছি, ট্রাম্প সাহেবের পোস্টটি দেখার পর প্রথমে আমার মনে এসেছিল একটি গানের কথা। সেই গানটি হলো মান্নাদের মেনেছি গো হার মেনেছি। মনে পড়ছে? মেনেছি গো হার মেনেছি। গানটি নিখাত ভালোবাসার গান। তাহলে কি ট্রাম্প সাহেবকে যে লড়াইটা লড়তে দেখলাম গত দু তিন মাস ধরে, তার মধ্যে কি ভালোবাসার ভুল বোঝাবুঝি বা অভিমান ছিল বেশি পরিমাণে? সত্যিকারের কাটাকাটি সেখানে ছিল না? ঠিক তাই। ট্রাম্পের কথার আগে মোদির কথা একটু বলতেই হয়। এই মন কষাকষি বা দ্বন্দ্বের চরিত্রটি ঠিকঠাক বুঝবার জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আর রাশিয়ার তেল কেনার জন্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেনাল্টি, দুয়ে মিলিয়ে পঞ্চাশ শতাংশ শুল্ক লাগাবার পর মোদিজি কিন্তু একটা উক্তি করেছিলেন। সেই উক্তিটা হলো কি, যেটা অনেকেই সেভাবে লক্ষ্য করেননি। Modi বলেছিলেন, আমি জানি এজন্য আমার অনেক ব্যক্তিগত ক্ষতি হবে, কিন্তু অন্যায়ের সঙ্গে আপোষ আমি করব না। ব্যক্তিগত ক্ষতির যে কথা Modi বলেছিলেন তার উদ্দেশ্য কী ছিল? রাষ্ট্রীয় সম্পর্কের মধ্যে ব্যক্তিগত শব্দটির জায়গা কোথায়? নিশ্চয়ই ছিল জায়গা, নইলে Modi বলবেন কেন? আসলে সেই হাউডি মোদির প্রোগ্রামটা কখনোই একটা রাষ্ট্রীয় অনুষ্ঠান মাত্র ছিল না, ছিল রাষ্ট্রীয় সম্পর্ক পেরিয়ে বন্ধুত্বের একটা ইতিকথা। আর তার জন্য আমেরিকার মতো শক্তিধর রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েও শেষে ভুল বুঝলেন, অকপটে ভুল স্বীকার করতে পারলেন ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট ট্রাম্প গতকাল তার ট্রুথ সোশ্যাল পোস্টে যেটি লিখেছেন তার মূল ইংরেজি ভাষ্যটি ছিল, looks like we have lost India and Russia to deepest darks darkest China, may they have a long and prosperous future together. এ ঠিক যেন সেই কি বলবো, ব্যক্তিগত জীবনে স্বামী স্ত্রীর ঝগড়া কিংবা স্বামী স্ত্রীর বিচ্ছেদ হওয়ার পরে আবার যেন সেইখানটায় বলো ঠিক আছে, যে স্বামী বা স্ত্রী যে চলে গেছে, যে একজন আরেকজনের উদ্দেশ্যে বলে যে দে উনি সুখে থাকুন, ভালো থাকুন। এইটা এই পোস্টের সঙ্গে Modi করেছিলেন কি, এই ট্রাম্প করেছিলেন কি, Modi, পুটিন এবং শি জিনপিংয়ের একটা ছবিও এখানে শেয়ার করেছেন। ট্রাম্প যা লিখেছেন তার সহজ অর্থ, আমরা ভারত এবং রাশিয়াকে গভীর অন্ধকার চীনের কাছে হারিয়ে ফেলেছি। অর্থাৎ তিনি দায় স্বীকার করছেন, দায় স্বীকার করছেন। এই বক্তব্যের প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র ভারত বা রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক কতটা স্বাভাবিক করবে, করা সম্ভব এবং চীনের বিরোধিতা কতটা কার্যকরী হতে পারে তা নিয়ে একটু বিশ্লেষণ করি এখানে, কারণ এটা দরকার হয়েছে। ট্রাম্পের বক্তব্য এবং তার অবস্থান দেখুন, ট্রাম্প চীনের সঙ্গে ভারতের এবং রাশিয়ার যে ঘনিষ্ঠতাকে আমেরিকার কূটনৈতিক দুর্বলতা হিসেবে স্বীকার করেছেন, এটা শুধু উল্লেখ নয়, স্বীকার করা। একই সঙ্গে হোয়াইট হাউসে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আমি মনে করি আমরা হারাইনি, যা হয়েছে সেটা ভুল বোঝাবুঝি, আর সেই ভুল বোঝাবুঝিটা দূর করে সম্পর্ক স্বাভাবিক করার জন্যে তিনি তার ট্রুথ সোশ্যালে লিখে দিলেন, আমরা হারিয়েছি Modi কে এবং পুটিনকে। তিনি Modi র সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কের বিষয়টিও গুরুত্বপূর্ণ বলে তুলে ধরেছেন। বলেছেন, আমার সঙ্গে Modi র সম্পর্ক দারুণ, এ কথা একাধিকবার বলেছেন তিনি। এতে বোঝা যায় যোগাযোগ অব্যাহত রাখার, বন্ধুত্ব অব্যাহত রাখার আগ্রহ কতটা ট্রাম্পের রয়েছে। তাহলে প্রশ্ন আসে, কেন তাহলে তিনি উত্তেজিত হয়ে যে গত দু তিন মাস ধরে যা করলেন সেটা কেন করতে গেলেন? দেখুন, ট্রাম্প প্রশাসনের উচ্চ শুল্ক এবং প্রকাশ্য কটাক্ষ এবং ট্রাম্পের কিছু কথা ও কাজ মার্কিন ভারত সম্পর্কে শীতলতা এনেছে। কীরকম কথা? ভারতের ইকোনমিকে ট্রাম্প রাগের মাথায় বলেছেন ডেড বা মৃত অর্থনীতি। এটা রাগের কথা, বাস্তবের সাথে কোনো সম্পর্কই নেই। রাগের মাথায় যেমন অনেক ভুল কথা বলে ফেলে অনেকে, তেমনি করেছেন তিনি। তার তিনি তার কি বলবো কুলনেস, তার যে মাথা ঠান্ডা, সেটা তিনি শীতলতা তিনি হারিয়ে ফেলেছিলেন। ট্রাম্পের উপদেষ্টা পিটার নাভারো তিনি বলেছেন, ভারত তেল কিনে ইউক্রেন যুদ্ধকে বাঁচিয়ে রেখেছে, অর্থাৎ ভারতে তেল কেনার জন্য ইউক্রেনের যুদ্ধ চলছে, রাশিয়া চালাতে পারছে।
এটাও বাজে কথা। পরিশোধিত রাশিয়ান তেল ভারতের কাছ থেকে কিনেছে ইউরোপের সমস্ত দেশ, আর চীন ভারতের থেকে আরও বেশি তেল কেনে, কিন্তু চীনের উপরে রাগ নেই, কারণ ভালোবাসার লোক তো হচ্ছে ভারত, নরেন্দ্র মোদি, সুতরাং তার উপরেই রাগ। বলে না, শত্রু যদি একটা চড় মারে তার থেকে বেশি দুঃখ লাগে, কষ্ট হয় যদি নিজের লোক কারোর গায়ে গালে চড় মারে, তাই না? এমনকি দেখুন সেইটাই হয়েছে এখানে। এমনকি রাশিয়া থেকে ইউরেনিয়াম কিনছে স্বয়ং আমেরিকা। যখন এই প্রশ্ন সাংবাদিকরা করলেন ট্রাম্পকে, ট্রাম্প বললেন এটা তার জানা নেই, তিনি প্রেসিডেন্ট, এত বড় ইয়ে করছেন রাশিয়ার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করে দেওয়ার মতো, অথচ তিনি বলছেন আমেরিকা ইউরেনিয়াম কেনে রাশিয়ার থেকে, এটা তার জানা নেই। ভারত সস্তায় রাশিয়ান তেল কিনছে, এটা নিয়ে অভিযোগ তুলেছেন ট্রাম্প। ভারত অন্য কথা বলেনি, ভারত বলেছে এটা আমার নিজের জাতীয় স্বার্থের কারণে আমরা এটা করেছি। একেবারে একবার নয়, ভারত বারবার এই একই কথা বলেছে। ভারতের পররাষ্ট্রনীতির ভিত্তি হলো স্ট্র্যাটেজিক অটোনমি, অর্থাৎ কারোর প্রতি একচেটিয়া অনুরাগ বা বিরাগ নেই। ভালোবাসা কিংবা ভালো না বাসা, এটা কারোর একচেটিয়া কোনো রাষ্ট্রের প্রতি তার ভারতের এটা নেই। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া সব দিকেই ভারসাম্য রেখে ভারত চলবে, চলেছে। আসলে এসবের বাইরে ট্রাম্পের মূল রাগের কারণটা কিন্তু অন্য। ট্রাম্পের মিথ্যাচারকে নরেন্দ্র মোদী সত্যি বলে মেনে নেননি, এটাতেই ট্রাম্পের রাগ। অপারেশন সিন্দুরের সময় ভারত পাকিস্তানের যুদ্ধ তিনি মধ্যস্থতা করে থামিয়েছেন। ট্রাম্পের এই বারংবার দাবিকে নরেন্দ্র মোদী বারংবার উড়িয়ে দিয়েছেন এবং বিরোধিতা করেছেন। এটাই রাগের একটা বড় কারণ, যে আমার নিজের লোক মোদি আমার বিরুদ্ধে এইরকমভাবে গেল। এই ব্যাপারটার সঙ্গে জড়িয়ে আছে একটা ছেলে মানুষই। শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার ট্রাম্পের তীব্র আশা, মোদি সেই আশার প্রদীপ উস্কে দেননি, এটাতেই রাগ। আর এরপরে তাহলে ঠিক আছে, যা হয়ে গেছে গেছে, এবার তাহলে সম্পর্ক স্বাভাবিক করার পথ কোথায় সেটা দেখা যেতে পারে। দেখুন, সম্পর্ক স্বাভাবিক করতে হলে পারস্পরিক আস্থা, সম্মান এবং বাস্তবধর্মী অর্থনৈতিক ও কূটনৈতিক সংলাপ অত্যন্ত জরুরি। দ্বিপাক্ষিক উচ্চ পর্যায়ের সফর, যেমন মোদি ট্রাম্প বৈঠক, উচ্চ পর্যায়ে বাণিজ্য আলোচনা এগিয়ে নিয়ে যাওয়া, এটা মাঝখানে তো উনি বন্ধ করে দিয়েছিলেন, আলোচনা করব না, এইসব সমেত যাই হোক, সেটা এখন ঝগড়ার কথা চলে যাক।
এখন এই সবগুলো নিয়ে, অর্থাৎ এই উচ্চ পর্যায়ের সফর, আলোচনা, এই সবগুলো নিয়ে ধারাবাহিক যোগাযোগ বাড়ানো দরকার। যুক্তরাষ্ট্রকে ভারতের জাতীয় স্বার্থ, বিশেষত শক্তি, সুরক্ষা ও কৌশলগত ভারসাম্যকে সম্মান দেখাতে হবে। দক্ষিণ এশিয়ায় নিজের উপস্থিতি ও নিজের ক্ষমতা, নিজের দখল বাড়াতে যুক্তরাষ্ট্রকে আর্থিক, প্রযুক্তিগত, প্রতিরক্ষা সহযোগিতা এগুলো বাড়াতে হবে ভারতের সঙ্গে। আর এসব বাড়াতে গেলে এই যে চীনের সঙ্গে ভারতের এই যে সুসম্পর্কটা তৈরি হলো, তাহলে এই সুসম্পর্কের কি হবে? চীনের বিরোধিতা কি সম্ভব? দেখুন, বর্তমানে চীন, ভারত, রাশিয়ার মধ্যে সম্পর্ক দৃঢ় হচ্ছে, বিশেষ করে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন কেন্দ্রিক নানা সামিট এবং আলোচনার প্রেক্ষিতে। যুক্তরাষ্ট্র নিজের অর্থনৈতিক ও কৌশলগত অবস্থান জোরদার ছাড়া সরাসরি চীনের বিরুদ্ধে ভারতে, ভারতের নেতৃত্বের কাছে, ভারতের মানুষের কাছে কোনো গ্রহণযোগ্য সমর্থন গড়ে তুলতে পারবেন না। কারণ ভারত সর্বদা অটোনমি বজায় রাখবে। চীনের সাথেও ব্যবসা করব, যুক্তরাষ্ট্রের সাথেও ব্যবসা করব, রাশিয়ার সাথেও ব্যবসা করব, কিন্তু আমার স্বার্থ দেখে করব। তাই আমেরিকার যে যদি ভেবে থাকে যে একতরফা চীন বিরোধী জোট গড়ে তুলবে, ভারত কিন্তু তাতে রাজি হবে না। সংক্ষেপে বলি, প্রেসিডেন্ট ট্রাম্প সম্পর্ক স্বাভাবিক করতে চাইলে ভারতের সঙ্গে সংলাপ, আস্থা এবং আক্রমণাত্মক ট্যারিফ নীতি ছেড়ে দিতে হবে। ভারত কৌশলগত বহুমাত্রিকতা, যে মাল্টিপোলার সিস্টেম, এটা বজায় রাখবে। আমেরিকা বিশ্বগুরু হতে পারবে না, আমেরিকা পৃথিবীর মোড়ল হতে পারবে না, বিশ্ব মোড়ল। এখানে চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং ভারত সবাই মিলে একটি বহুমাত্রিক যে মাল্টিপোলার ওয়ার্ল্ড অর্ডার তৈরি করবে এবং রাশিয়া, ভারত, যুক্তরাষ্ট্রকে সেটা মেনে নিতে হবে। চীনের বিরোধিতা করতে হলে আমেরিকাকে ইতিবাচক কৌশল নিতে হবে, আস্থা দেখাতে হবে, বাস্তবধর্মী সহযোগিতার দিকে এগোতে হবে। শুধু বিরোধিতার নামে একতরফা চাপ ভারতের ওপর দিলে ভারত সেটা মানবে না। এভাবে ঘটনাটি সহজভাবে ব্যাখ্যা করা যায়। আচ্ছা, প্রেসিডেন্ট ট্রাম্প তার যে ট্রুথ পোস্টে, ট্রুথ সোশ্যালের পোস্টে বলেছিলেন যে কথা যে বলেছেন যে আমরা ভুল করেছি, মোটামুটি এইটাই বলেছেন। এখন মোদিজি কিন্তু দেখুন ট্রাম্পের এই ভুল স্বীকারকে কিন্তু সহজভাবে মেনে নিয়েছেন এবং মোদিজি কিন্তু সহজভাবে মেনে নিয়েছেন এবং বন্ধুত্বের হাত বাড়ানোর মনোভাবকে তিনি কূটনৈতিক জাতীয় স্বার্থের প্রজ্ঞা সম্পন্ন বাস্তবমুখী উদাহরণ দেখিয়ে ট্রাম্পের এই যে ভুল স্বীকারকে তিনি কিন্তু তিনি সহজভাবে মেনেছেন। কিভাবে এটা দেখা যায়? দেখুন, দ্বিপাক্ষিক সম্পর্কের স্থিতিশীলতা এবং ভাবমূর্তির গুরুত্ব। Modi জানেন যে ভারতের সাথে যুক্তরাষ্ট্রের সঙ্গে শক্তিশালী সম্পর্ক বজায় রাখা জরুরি, বিশেষ করে অর্থনীতি, নিরাপত্তা ও প্রযুক্তির ক্ষেত্রে। ব্যক্তিগত আঘাত বা সমালোচনায় অতিরিক্ত গুরুত্ব না দিয়ে তিনি ভবিষ্যৎ ভিত্তিক সম্পর্ক উন্নয়নে মনোযোগ দিয়েছেন। কৌশলগত বহুমাত্রিকতা বজায় রেখে স্ট্র্যাটেজিক অটোনমি নীতিতে বিশ্বাস করে, অর্থাৎ অনেক বড় দেশের মধ্যে ভারসাম্য রেখে চলার যে চেষ্টা ভারতের, সে কথা Modi বারবার বলেছেন। এবং রাষ্ট্রীয় সম্পর্ক ব্যক্তিগত সম্পর্কের যে পৃথকীকরণ, মোদির এই মনোভাব রাজনীতিতে অত্যন্ত প্রজ্ঞার পরিচয়। পারস্পরিক শ্রদ্ধা ও আস্থার ওপরে গুরুত্ব আরোপ করাটাও, দেখুন, এটা অনেকেই বলতে পারেন যে একটা দেশ আর একটা দেশের সাথে এরকমভাবে ব্যক্তিগত সম্পর্ক বলে কিছু হয় না, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, দীর্ঘমেয়াদী কূটনৈতিক সম্পর্ক ভিত্তি মজবুত হয় যদি তার মধ্যে একটা পার্সোনাল টাচ, ব্যক্তিগত সম্পর্কে ছোঁয়া দেওয়া যায়। বিশ্বমঞ্চে ভারতের স্থিতিশীল ভূমিকা এইসব ধরে রাখতে গেলে বহুমুখী কূটনীতি ও সহযোগিতার মাধ্যমে, শুধু যুক্তরাষ্ট্রের বিরোধিতা করব যেহেতু আমাদের পেছনে লেগেছিল বলে, এটা কোনো কাজের কথা নয়। মোদির স্বস্তিদায়ক ও বন্ধুত্বপূর্ণ প্রতিক্রিয়া দেখায় যে ভারতের নেতৃত্ব যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দেয় এবং ব্যক্তিগত নেতার বক্তব্যের চেয়ে বৃহত্তর রাষ্ট্রীয় স্বার্থকে প্রাধান্য দেয়। এটি ভারতের কৌশলগত প্রজ্ঞার প্রতিফলন, যা দ্বিপাক্ষিক সম্পর্ককে টেকসই রাখার দিকে এগিয়ে নিয়ে যায়, সেটাকে আরও শক্তভাবে তার প্রতিষ্ঠা করে। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।